একদিন এক জঙ্গলে একটি অসুস্থ ইউনিকর্ন শুয়েছিল। সে উঠতে পারছিল না, মাথা নিচু করে কাঁদছিল। ইন্ডিয়ান একটি মেয়ে ইউনিকর্নটিকে দেখে বিরক্ত হলো। সে রেগে গিয়ে বলল, এত দুর্বল আর অসুস্থ প্রাণী আমার কোনো দরকার নেই। তারপর সে ইউনিকর্নটিকে জঙ্গলে ফেলে রেখে চলে গেল। ইউনিকর্ন একা পড়ে কাঁদতে লাগলো। ঠিক তখনই বাংলাদেশের একটি মেয়ে বনের পথ ধরে যাচ্ছিল। সে ইউনিকর্নের কান্না শুনে ছুটে গেল, ইউনিকর্নকে কোলে তুলে নিল, শান্ত করতে লাগলো আর নিজের বাড়িতে কোলে করে নিয়ে গেল। বাড়িতে সে ইউনিকর্নকে ফল খাওয়ালো, যত্ন করলো, ভালোবাসা দিল। কয়েকদিনের মধ্যেই ইউনিকর্ন একেবারে সুস্থ হয়ে গেল। ইউনিকর্নের শিং, রঙিন কেশর আবার গজাতে শুরু করলো। একদিন বাগানে বাংলাদেশের মেয়ে আর ইউনিকর্ন খেলা করছিল। তারা হাসছিল, দৌড়াচ্ছিল। ঠিক তখনই ইন্ডিয়ান মেয়ে এসে রাগে বলল, ইউনিকর্নটা তো আমার, আমাকে ফেরত দাও। কিন্তু বাংলাদেশের মেয়ে শান্ত গলায় বলল, না, তুমি ওকে ফেলে দিয়েছিলে, আমি ওকে ভালোবাসা দিয়ে সুস্থ করেছি, ও এখন বড় হয়েছে, আমি তোমাকে ফেরত দিব না। তখন ইন্ডিয়ান মেয়ে চিৎকার করতে লাগলো আর দুজনের মধ্যে মারামারি শুরু হয়ে গেল। এ সময় পুলিশ এসে দুজনকেই ধরে নিয়ে গেল আদালতে। বিচারকের সামনে দাঁড়িয়ে দুজনেই নিজের নিজের কথা বলতে লাগলো। ইন্ডিয়ান মেয়ে জোরে জোরে বলল, এই ইউনিকর্নটা আমার, আমি ওকে ফেরত চাই। বাংলাদেশি মেয়ে শান্তভাবে বলল, ইউনিকর্নকে তুমি ফেলে দিয়েছিলে, আমি ওকে যত্ন করে রেখেছি, আমার সাথে সুখে আছে, ও এখন বড় হয়েছে। বিচারক অনেক ভেবে মাথা নাড়লেন, আমি বুঝতে পারছি না কার কাছে দেয়া উচিত ইউনিকর্নটিকে। তখন বিচারক বললেন, এখন দর্শকরাই সিদ্ধান্ত নেবে, তাড়াতাড়ি কমেন্টে বলে দাও ইউনিকর্নটি কার কাছে যাওয়া উচিত। বাংলাদেশ হলে বাংলাদেশি মেয়ে, ইন্ডিয়ান হলে ইন্ডিয়ান মেয়ে লিখে কমেন্ট করতে থাকো।